নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee SdR YouTube channel. বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের লোকসভা ভোট 2024-এর দিনক্ষণ বা তারিখ ঘোষণা হয়ে গেছে। তবে প্রচুর মানুষের মনে প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন কেন্দ্রে বা কোন কোন জেলার কোন কোন কেন্দ্রে কবে থেকে ভোট হবে বা ভোটের তারিখ কী। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি সরকারি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে বর্তমানে আপনার কেন্দ্রে কবে ভোট গ্রহণ হবে বা আপনার এলাকার আপনার কোন কোন কেন্দ্রে কবে থেকে ভোট হবে, সমস্ত কিছু লিস্ট ওয়াইজ আপনারা দেখতে পেয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলার প্রত্যেক কেন্দ্রের লিস্ট কিন্তু আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অনুযায়ী যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখান থেকে দেখাবো বর্তমানে পশ্চিমবঙ্গের কোন কোন কেন্দ্রে কবে থেকে ভোট হবে, কত দফায় ভোট হবে। চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনারা ইলেকশন কমিশনের কিন্তু বর্তমানে একটা অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু এই যে লোকসভা ভোট বর্তমানে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হবে, সারা দেশের কোথায় কখন হবে, তার বিস্তারিত তথ্য শিডিউল করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বর্তমানে পশ্চিমবঙ্গের কোথায় কবে ভোট হবে, কোন কেন্দ্রে কবে ভোট হবে এবং কত দফায় ভোট হবে। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনারা পশ্চিমবঙ্গের পুরো ম্যাপটা দেখতে পাচ্ছেন, যেখানে কালার ইন্ডিকেট করা রয়েছে, কত দফায় ভোট হবে, কবে কবে ভোট হবে তার লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এই জায়গায় যদি দেখেন, দেখুন এখানে কিন্তু 7 দফায় টোটাল ভোটটা হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম এবং সপ্তম, মোট 7 দফায় কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হবে। এবার কোন কোন কেন্দ্রে কবে কবে ভোট হবে তার তারিখটা চলুন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। একটু নিচের দিকে চলে এলাম, এখানে দেখুন প্রথম দফায় যে ভোটটা হচ্ছে তার কিন্তু লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে প্রথম দফায় যে ভোটটা হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই তিনটে কেন্দ্রে কিন্তু ভোট হবে। ভোটের যে ডেট অর্থাৎ ডেট অফ পোল, দেখুন 19/4/2024-এ কিন্তু ভোটটা হচ্ছে। পাশাপাশি আমরা দেখে নেব দ্বিতীয় দফায় কোথায় কোথায় ভোট হবে। দেখুন বলা হয়েছে দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট কেন্দ্রে ভোটটা হবে। ভোটের ডেট রয়েছে 26/4/2024, অর্থাৎ 26 তারিখে এই তিনটে কেন্দ্রে কিন্তু ভোট হবে। পাশাপাশি যদি আমরা 3 নম্বর দফা দেখি, অর্থাৎ তৃতীয় ধাপ, এখানে রয়েছে দেখুন মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই চারটে কেন্দ্রে ভোট হবে। ভোটের ডেট রয়েছে 7/5/2024। এর পরবর্তীতে যদি আমরা চতুর্থ দফার ভোট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চতুর্থ দফায় বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম, এই কটা কেন্দ্রে কিন্তু ভোট হবে। এই কটা কেন্দ্রে যে ভোটটা হবে, ডেট অফ পোল দেখুন 13/5/2024, অর্থাৎ মে মাসের 13 তারিখে কিন্তু ভোটটা হচ্ছে 13/5/2024। এর পরবর্তীতে যদি আমরা পঞ্চম দফার ভোটটা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বনগাঁও অর্থাৎ উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এই কটা কেন্দ্রে কিন্তু ভোট হবে। আর এখানে ভোটের তারিখ দেওয়া হয়েছে 20/5/2024, তো বুঝতে পারছেন 20/5/2024 এই কটা কেন্দ্রে কিন্তু ভোট হচ্ছে। একদম সরকারি নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কোনো ভুল চুকের এখানে কিন্তু কোনো কারণ নেই। এবারে যদি আমরা শিডিউল নাম্বার 6 দেখি, অর্থাৎ 6 দফার বা ষষ্ঠ দফার ভোটটা কবে কবে হবে বা কোথায় হবে, দেখুন বলা হয়েছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই কটা কেন্দ্রে কিন্তু ভোট হবে। ভোটটা কবে হবে? 25/5/2024 তারিখে কিন্তু এই কটা জায়গায় ভোট হবে বা এই কটা কেন্দ্রে ভোট হবে। পাশাপাশি যদি সর্বশেষ দফা দেখি আমরা, সপ্তম দফা, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি সপ্তম দফায় ভোট হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর। তো মূলত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে কলকাতারও কিছু অংশ রয়েছে বা কিছু কেন্দ্র রয়েছে যেখানে কিন্তু ভোটটা হবে। আর এখানে দেখুন ভোটের ডেটটা করা রয়েছে 1/6/2024, অর্থাৎ জুন মাসের 1 তারিখে কিন্তু ভোটটা হচ্ছে। আর তাছাড়া যদি আপনারা ভোট গণনা দেখেন সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এখানে 4/6/2024 অর্থাৎ জুন মাসের 4 তারিখে কিন্তু ভোট গণনা হবে বা ভোটের রেজাল্ট প্রকাশিত হবে। এটা আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম। তো বন্ধুরা, বর্তমানে আপনারা ইতিমধ্যে এই ভিডিওটা কোন কেন্দ্র থেকে দেখছেন বা ইতিমধ্যে আপনাদের এলাকায় কোনো প্রার্থী নির্বাচন হয়েছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।